এই আজকে আমরা রানিং বোর্ড দিয়ে CPU and MMC পরীক্ষা নিচ্ছি। দেন অন করেন, রানিং বোর্ডটা অন করে দেখেন রানিং আসছে কিনা। প্রত্যেকটা একটা একটা করে বোর্ড দেন। আজকে আমরা ফাইনাল পরীক্ষা দিচ্ছি CPU and এমএমসির। যে অন করতে পারবেন তার জন্য পুরস্কার আছে। সেম বাটনের জন্য পুরস্কার এখনো আছে। সেম এটাও যদি অন করতে পারেন তাহলে সেক্ষেত্রে পুরস্কার পাবেন। সবাইকে একটা একটা করে রানিং বোর্ড দিচ্ছি, আমরা সবাই অন করে আমাকে দেখান। এই যে এদিকে ইমন, এই যে দেখেন আমার রানিং বোর্ড। হ্যাঁ ছাড়েন, এই যে অন হচ্ছে, রিডিং টানতেছে। এরকম করে সবাই আমাদেরকে রিডিং জানি আসে, যে রিডিং ওই রিডিং আসে। সবাই আগে বোর্ডটা চেক করে নেন, সবার বোর্ড সবাই চেক করে নেন অন আছে কিনা। CPU প্লাস EMMC, আগে EMMC করবেন, আগে কি করবেন? UFS, যেটার নাম হলো UFS, মানে আপডেট ভার্সন, নতুন ভার্সন কি UFS, আর EMMC old. আর প্রথমে করবেন EMMC, দ্বিতীয়বার করবেন CPU, কেননা সিপিইউর বল বেশি তো ভুল টুল হলে ওখান থেকে সংশোধন করে আসেন। আর ইনশাল্লাহ আমরা বোর্ড দিচ্ছি না, প্র্যাকটিস করার জন্য বোর্ড পাইছেন না? হ্যাঁ কয়টা পাইছেন? হ্যাঁ কয়টা? তিনটা। তো তিনটা দিয়ে প্র্যাকটিস করছেন আর একটা দিয়ে অন করতে পারবেন না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ পারবো না? ইনশাআল্লাহ অন করে দেখাবেন। আর এখন যেটা খারাপ এটা ই করে নেন, চেঞ্জ করে নেন। হ্যাঁ পজিটিভ লাইন এটা ঠিক আছে, গুড। সবগুলো আস্তে আস্তে যেভাবে দেখাইছি একদম নর্মালি ভাবে অন, নাহলে চেঞ্জ করে দিব, সমস্যা নেই। অন ডেট, আচ্ছা বোট আছে, সমস্যা নেই, রানিং করেন। বাইরের কাছে আছে, ওই যে ওখান থেকে।
যাদের হচ্ছে রানিং হচ্ছে তারা আপনার
এই বোর্ডটা দেওয়ার উদ্দেশ্য কি এটা তো জানেন।
জি জি
এটাতে পারলে আমরা যে কোনো বোর্ডে, কারণ এটার প্রিন্ট বেশি উঠে।
ইনশাআল্লাহ।
স্যামসাং এর এই বোর্ডটা সবচেয়ে নর্মাল বোর্ড, স্যামসাং এর এইগুলো বোর্ড গুলা সবচেয়ে নর্মাল। এই জন্য এটাতে যদি আমরা অন করতে পারি তাহলে সবগুলো করতে দেন। আইফোনটা, আইফোন দেখছেন না, ধাক্কা দিয়ে রং উঠান যায়, যায় উঠবে না।
জি না
সেম ওপো ভিভো তো উঠবে না। এই জন্য আমরা যদি স্যামসাং অন করে দেখাইতে পারি ইনশাল্লাহ আমাদের কোনো মোবাইল আর ঠেকবে না, অন করতে পারবেন।
সমস্যা হবে না। ইনশাআল্লাহ।
আজকে আমাদের সবাই অন করে দেখতেছে, দেই রিডিং আসতেছে না কেন? চেক করা তো, এই যে আসছে, এই যে অন করে ফাঁক করে, এই যে ঠিক আছে, এই যে নেন, এটা কার? আপনি যান অন করে দেখাবেন। এই যে সবাই একজন একজন করে এভাবে করে অন করা, এই চার্জিং পোর্টে ধরলেই হইব, এখানে ধরতে হবে এমন না। এই যে গুড, এভাবে করে চাপ দেওয়া অন করে দিবেন। আগে দেখেন রিডিং কি আসে, হ্যাং লোগো আসলে আটকে যাবে। এই যে রিডিং উড়ে তারপর অন হইতেছে, ঠিক আছে যান। এভাবে করে আমরা সবাই একজন একজন করে, আচ্ছা ওই রুমে দিয়ে দেন, এখানে এই যে এভাবে করা। এই ভাই রবিল ভাই, বোর্ডের ডেট কন্ডিশন আছে, তাহলে এখানে একটু ক্লিয়ার করা কয়েকটা, এখানে ক্লিয়ার করে যান, বোর্ডগুলা দেন সবাই। এটা ডেট কন্ডিশনে, এটা পরে আমরা ঠিক করবো নি। হ্যান্ড স্কিল পরীক্ষা হইতেছে আমাদের, এটা ডেট কন্ডিশন আছে। দাঁড়ান, হ্যাঁ আগে বিদায় করি, হ্যাঁ তুই আমরা করে দিই কেমনে, আর কপালে সব বলে ডেট কন্ডিশন, এটা টুইজার। হ্যাঁ না টুইজার
না এর ইয়ে
যেমন আছে, ঠিক আছে, টুইজার দিয়ে ধরে আমরা করে অন করলাম,
32 উঠছে আপনারটা জান।
রেডি।
32 উঠে গেছে।
দাঁড়ান একটু ওয়েট টানছি, না লাফাইলে তো রিডিং হয়ে, রিডিং না হলে এটা হ্যাং লোগো সেট। এই যে ঠিক আছে, দেখছেন? যান টুইজার দিয়ে ধরে অন করবেন এটা আর এটা, আর নাহলে ওই যে পুরান বোর্ড থেকে একটা সুইচ লাগাইলেন, করেন নিজেরটা নিজে সবাই ইনশাল্লাহ এভাবে করে অন করেন। আর সবাই পেস্টিং আইসি, পেস্টটা চারিপাশে পেস্টটা কিভাবে কাটবেন আবার বলতেছি। এটা কি পুরানটা
না না, নতুনটা।
নতুনটা?
হুম। প্রচুর বাইরে এটা আগে কাটতে হবে নাকি স্যার?
নতুনটা, হ্যাঁ এটা পুরোটা পেস্ট, ঠিক না একদম।
হুম।
এই জন্য ভালোভাবে যেটা করবো। আচ্ছা এটার ক্ষেত্রে আমরা যেটা উঠাবো এর অপোজিটটা আরে এই ডাইকা নিব, এমএমসি উঠান সবার প্রথম কি উঠাবেন? হ্যাঁ ওরা অপোজিটটা ডাইকা নেন, প্লাস হয়তো একটা কয়েন দিয়ে ডাইকা নেন, নাহলে ওই যে রিবুলিং শিটটা আছে না ওটা দিয়ে ডাইকা নেন, আর পেস্ট হ্যাঁ গুড এইভাবে করে ডাইকা নেন, যেটা করুন এর অপোজিট ডাইকা নেন, একটু পুরো ডাইকা এই থাক সমস্যা নেই, অথবা 5 টাকা কয়েন দিয়ে ডাইকা নেন, হ্যাঁ থিনার দিয়ে না, হ্যাঁ গুড, এটা তো থাকলে হিট ট্যাপ দিয়ে ডাইকে নেন, নাহলে একটা কয়েন দেন, মানে যে কোনো একটা কিছু দিয়ে ডাইকে দেন, তাহলে পুরাতন আইসি আছে না, পুরাতন আইসি ওটার উপর দিয়ে রাখেন, তাও হবে।
এভাবে করে পেস্ট কাটেন, একদম ইজিলি ভাবে পেস্ট কাটেন। আর দরকার হলে আমরা নাইফের আগাটা ই করে নেব। হ্যাঁ, আজকে কেন মানে ওখান থেকে আনতে বাড়িতে দিয়ে আইছো?
না, নেই নাই।
আচ্ছা, তাহলে এখান থেকে একটা নাও, নিয়ে কাজ শুরু করে দাও, কাজ করে দাও, দিতেছি। সবাই ভালো করে নাইফের আগাটা একটু ই করেন, ঠিক করেন। টেপ না, টেপ আছে, না হলে একটা পুরাতন আইসি ওই আইসির উপরে দিয়ে দেন। ওই যে টেপ আছে দেখেন, হ্যাঁ, আইসির উপরে দিয়ে রাখেন।
জি স্যার, দিব।
হ্যাঁ, যে এটা এটা করো না, তুমি এটা একটা করো, এই ইএমএমসি করো আগে, ওটার মধ্যে একটা আইসি দিয়ে রাখো।
চেষ্টা। ওকে।
হ্যাঁ, অন্য একটা আইসি দিয়ে রাখো উপরে। ই টেপটা কই আছে দেখো, হ্যাঁ দাও, এটা দাও। না হলে রিবিলিং প্লেটটা আছে না, প্লেটটা ওই আইসির উপরে দিয়ে রাখো। একটা কয়েন অথবা পকেটে কয়েন থাকলে কয়েন দিয়ে দাও। ইজিলি ভাবে নর্মালি আস্তে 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 করে ইনশাল্লাহ। এটা হলো আমাদের J7 J5 model দেওয়া আছে, এই যে মডেল, প্রত্যেকটা বোর্ডে মডেল দেওয়া আছে। এই যে এটা J2 prime, এই যেখানে লেখা আছে, এই যে 530 না 31, এটা হলো এখানে বোর্ডে লেখা আছে, এটা J2, এটা J2 board. হ্যাঁ, ইজি, একটা উড়াও, তুমি দুইটা উড়াও কেন? হ্যাঁ, এগুলো আমার কথা কম শুনে আমি চিল্লে চিল্লে কইতেছি, কি রে ভাই, একটা সিপি উঠাইতে কইছি, মডেলে আমরা চিনলে পরীক্ষা দিতেছ, তোর বারবার বললাম মনোযোগ দিয়ে কাজ কর, ইএমএমসি করবা, ইএমএমসি এটা অন করে দেয় তো মাস্ট বাটন অনেক চিল্লানো পর অন করে দেয় মানে এটার বেলা তো আর এরকম চিল্লাতে পারবো না, ইজিলি করতে হবে। করো আস্তে আস্তে, ইএমএমসি করবা। হ্যাঁ, এটা এটা এটা, হ্যাঁ গুড, এটা পাশেরটা না, বড়টা হলো সিপিও। আজকে 3 নাম্বার বোর্ডে এখনো যদি বলতে হয় বড়টা কি সিপিও, পাশেরটা হলো এটা, ঠিক আছে, একদম সাইডে যেটা এটা এটা করো, এটা
এটা এটা এটা
এই যেটা করো, এটা হলো ইএমএমসি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ গুড। এই যে কয়েন, কয়েন দিয়ে করছো, হ্যাঁ দাও হটগান, এই সোজা, এই যে করে আস্তে আস্তে তুই আইসি দিয়ে লেগে ভাঙ্গে, আমি এইভাবে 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 সারি দিব, একদম আস্তে আস্তে করে সারি দিব, ধরে রাখা যাবে না হটগান, এক জায়গায় ধরে রাখা যাবে না, আস্তে আস্তে করে। আরো সুন্দর করে। হটগান তাও ব্যাকা হইতেছে, কে রে ভাই রাত ব্যাকা, তাহলে হটগান সোজা হইব। আর এই যে এটা হটগান, তুই এদিক দিয়ে কেন, এদিক দিয়ে কম্পোনেন্ট না, যেদিক কম্পোনেন্ট ওদিক দিয়ে, যেদিক সব ওদিক দিয়ে হবে। হ্যাঁ এই বাস, গুড, সুন্দর হয়েছে। থাক, লড়ার দরকার নাই, ওর নিচে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ এখানে গুড, সুন্দর হয়েছে। এই বল উঠছে কিনা? থাক, বোর্ড গরম না এখন, তো এখন নাড়ানাড়ি দরকার কি আমার, নাড়ানাড়ি কম্পোনেন্ট লড়ে যাবো না। গুড, সুন্দর হয়েছে। যাক, কোনো পেস্টে কোনো বল উঠে নেই। হ্যাঁ নর্মালি ভাবে করো, এই যে এখান দিয়ে হিট দিয়ে বেশি লেগে সিপিইউতে গাম, সমস্যা নেই, এটা ভালো করে পরিষ্কার করে অন করো। গুড, নর্মালি ভাবে কোন দিক দিয়ে খোসা দিবি? হ্যাঁ গুড, সুন্দর।
যে পাশে কম্পোনেন্ট নাই পাশে।
হ্যাঁ যে কিন্তু পেস্ট তো কাটো নাই, এই যে পেস্ট তো কাটো নাই, এই যে পেস্ট না কাটলে তো কম্পোনেন্ট উঠে দেবো। এই যেমন করে পেস্ট কাটো, এই যে পেস্ট কাটো, এই পেস্ট কাটছো, পেস্ট কাটো, সুন্দরভাবে পেস্ট করে কাটো। মাশাআল্লাহ, কি পেস্ট কাটতাছো? গুড। যেদিক দিয়ে আমাদের কম্পোনেন্ট নাই ওদিক দিয়ে আমরা ই করবো। ভাই উঠে ফেলাইছেন? মাশাআল্লাহ, আজকে যাক এনসি লাইন উঠছে, বল উঠেনি, মানে লাইনের উঠেনি। গুড, ইজিলি ভাবে একদম ডাইকে নাও।
জি, ঢাকা নিয়ে যাইছি।
হ্যাঁ ও ঠিক, গুড গুড।
আইসিতে ঢাকা নিয়েছি।
তাহলে ডাইকে নিলেও দেখা জানি না যায়,
এটা তো পেলাম না।
এই গোসাই বইতো। হ্যাঁ গুড, এটা করো। হ্যাঁ যেদিকে কম্পোনেন্ট আছে ওদিক দিয়ে, হ্যাঁ অন্য দিক দিয়ে। আর একদম গেসা, হটগান গেসা। এটা কি পেস্ট কাটতেছো?
জি স্যার, পেট থাকছে।
ও আচ্ছা ঠিক। এটা কি করতে উড়াবেন না পেস্ট? ও গুড, ডাইকে নেন। আর আমরা এটা +40 কিন্তু, হ্যাঁ +40 দিয়ে উড়াবেন। ডাইকে নেন, পেস্ট কাটার সময় ওটা ডাইকে নেন, আইসি দিয়ে ডাইকে নেন। উড়ালেছেন? হ্যাঁ গুড।
জি।
সিপি উড়াইছেন? আগে ইএমএমসি উঠানোর দরকার ছিল। আচ্ছা করেন, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, আস্তে আস্তে করেন। গুড। এমনি না, এমনি না, এই যে দেখেন, এটা আপনি যখন ক্যামেরা দিয়ে দেখবেন, দেখেন সমস্যা নেই।
না, ক্যামেরা আমি চালু করে রাখছি।
ও এইভাবে করে এই দিক দিয়ে, মানে এই হাতে এমনি দিলে শেপ পাইবেন, এই হাতে, তাহলে না এইভাবে শেপ হবে, হাতের শেপ হবে।
আচ্ছা, চেঞ্জ করে দিচ্ছি। কে দিচ্ছে? এখান থেকে নিছ? এই যে রানী, এই যে রানী, চাপতে ধরে রাখতে হবে, ধরে রাখলে না রাখলে তো অন হবে।
না, দইটা রাখছি।
আচ্ছা, আমি আবার দেখি। হ্যাঁ, চেক করে নিতে হবে, নাহলে তো পরে দিয়ে এই যে
এতক্ষণ যায় উঠতেছে না।
অনেক সময় বাটনও খারাপ হইতে পারে, এই জন্য বাটন এটা খারাপ নয়। দেখুন রিডিং আপ ডাউন করে কিনা একটু দেখি। অন হইলে আপ ডাউন করবে না, এটা নেওয়া যাবে না, এটা প্রবলেম আছে মনে হয়, এটা পরে ঠিক করবো না। তাহলে সেটাতে ক্লাস করে তেমন করে শর্ট এটা কি?
এটা একটা প্রয়োজন, এটা একটা প্রয়োজন, এটা না, ওটা নিয়ে।
হ্যাঁ, আচ্ছা।